সাইডে তো ভালোই মাছ পাইছেন দেখি।
হ্যাঁ, আমার এই সাইডের ভিতরে আল্লাহর রহমতে অনেকগুলো মাছ।
আসলে তো সুন্দর মাছ।
হ্যাঁ,
সবসময় আসবো তো খোঁজ খবর নিবো, মানে কানাকাটি করবা না, কানাকাটি করলে তো আর তারে পাবা না। খালে বিলের সাইড মাছ, সেই একটা মজা। কাঁঠাল চিংড়ি, কত বড় চিংড়ি মাছ। বিয়াই বাড়ি আইসা পড়ছি বিয়ের কবর জিয়ারত করার জন্য। কবর জিয়ারত করিয়া বৌমার জন্য কিছু মাছ কিনা দিয়ে যাবো। চলো বাড়িতে চলো। সিরাজ ভাই চাই ফেলছে, তো এই চাইতে মাছ পাওয়া যায়নি, কিছু মাছ ওই বৌমার জন্য কিনে দিয়ে যাবো, আর আমি কিছু বাড়িতে নিয়ে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই চাইতে কি মাছ পাওয়া যায়?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি ভালোই মাছ পাই।
সিরাজ ভাই চাই কয়টা পাচ্ছেন?
জি ভাই, 60 খান চাই পেয়েছি।
ও বাবা, এতগুলো চাই কোন সময় থেকে উঠে নিয়ে শুরু করছে?
এই যে আমি সকাল 5টা থেকে আমি উঠাইতে আছি ভাই।
নামাজ পড়ে এই বাইরে গেছে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আমার এই সাইডের ভিতরে আল্লাহর রহমতে অনেকগুলো মাছ বাজে।
এই সাইডে তো ভালোই মাছ পাইছেন দেখি। আসলে তো মাছ ধরার একটা অন্যরকম একটা আকর্ষণ আসলে এই যে এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই চাই ছাড়াইতে অনেক আনন্দ পাই।
হ্যাঁ তাই মাছ এই আমি আত্মাতে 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 এই যে এই লাফায় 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 লাফায়।
হুম, অনেক আনন্দ পাই। এই যে, হ্যাঁ, এই যে, এই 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 যে এই যে এই যে এই ফাঁক দিয়ে এভাবে মাছগুলো আমার ঢালতে হবে।
ও সিরাজ ভাই, এটি তো কাটালি আর গোদা মাছ।
জি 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 ভাই।
হ্যাঁ সিরাজ ভাই, এই মাছগুলো ঢালেন দিই, মাছ এই দিয়ে ঢালেন দিই, বড় কই
আচ্ছা, হ্যাঁ, দেখেন দেখেন আমার মাছ দেখেন।
সুন্দর মাছ।
হ্যাঁ, এইটা হচ্ছে গোদা মাছ, গোদা আর কি।
এইটা গোদা না?
হ্যাঁ, এটা গোদা।
হ্যাঁ এইটা গোদা।
আর এই যেটা ডিম দেয়, এই যে ডিম দেয়, এইটা হচ্ছে কাটালি মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার প্যাডেই তো ডিম আছে, এই যে দেখা যায়, দেখছেন?
হ্যাঁ, এটা পেটে ডিম।
এই যে ডিম, এই যে ডিমগুলা।
হ্যাঁ, আর এই যে দেখেন এগুলো সব হচ্ছে মটকা চিংড়ি।
চিংড়ি মাছের ভিতরে বিভিন্ন পদ পাইলাম।
হ্যাঁ হ্যাঁ
এই মাছগুলো কত দাম সেইটা আমি বলে
ভাই, এই মাছ দুটো আমি আপনার কাছে 1100 টাকা দাম চাবো।
1100 টাকা। হ্যাঁ বেশি হয়ে যায় তো ভাই।
হ্যাঁ, 1100 টাকা। না, আমি 1 কেজির উপর আছে মাছ।
এখানে কত লইবে আনুমানিক? 1 কেজির উপরে আছে।
জি,
যাক, 1 কেজির উপরে থাকলে ধরেন এখন এই আমি 1100 তো দাম হইবে না, এখন কত দিলে আমি না ঠগেন?
আপনি যদি নেন আমাকে 1000 টাকা দাম দিতে হবে, 1000 টাকা ফিস।
1000। আচ্ছা ঠিক আছে, দেন।
হ্যাঁ, তাহলে এখন আমি মাছ দিতে পারি আপনারে?
হ্যাঁ দর্শক, এই গোদা সিংহের কামড় খাইছেন কেটা কেটা? এই যে দেখেন এর দাঁত, এই যে আমার কামড় দিয়েছে, দেখছেন? আমি ওই পাতিলটা সহ দেন, আমি পাতিলটা করে লই দিই, পাতিলটা আবার আপনাকে বাড়িতে পৌঁছেই দিই। মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনি আসছেন যখন এখন, হ্যাঁ, 1 কেজির উপর আছে।
আইডিয়া 1 কেজির একটু উপরে হবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি তাই
যাক দর্শক, সিরাজ ভাই 1 কেজির উপরে বলছে, যাই হোক 1 কেজি হইলেও 1000 টাকা এক হিসাবে বেশি চাই নাই। বর্তমান বাজারে 1000 টাকা এই তাজা মাছ, এই টাটকা মাছ 1000 টাকা দেওয়া উচিত। আমরা এই পাতিল পৌঁছেই দিব যখন, তখন আমরা এই টাকা 1000 দিয়ে যাবো। মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
আমি ঘরে না থাকলেও গৃহস্থের কাছে দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
তা গেলাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম।
মাছগুলো নিয়ে আইছি, তো বৌমা আমার সামনেই আছে। দর্শক, মাছগুলো এই সব এখন এখান থেকে আমি অর্ধেক পরিমাণ মাছ নিয়ে আমি রান্না করব, আর অর্ধেক পরিমাণ মাছ বৌমারে দিয়ে যাবো। বেয়ার কবর জিয়ারত করতে আইসা শুনলাম যে এখানে মাছ পাওয়া যায়, তাই এই জন্য এই টাটকা মাছ কিনলাম। বৌমা আও এদিকে আও, তোমার কথা বলা লাগবে না। এই আমি এই তোমাকে এখানে বিয়ের কবর জিয়ারত করতে আইসা এই দেখি যে তোমাদের এখানে মাছ পাওয়া যাইতেছে। এই ঘরে তো অনেক মেহমান আছে, তো মন ভাঙ্গে পারবা না, একদিন তো আমিও চলে যাবো, তা আমি চলে গেলে তোমরা থাকবা না, তার জন্য দোয়া করবা এবং আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দোয়া করবা, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোরআন শরীফ পড়বা, দোয়া করবা। এই আমি এই অল্প এইদিকে নিয়ে যাবো ওখানে বাড়িতে নিয়ে রান্না করে খাবো ওখানে। আর এই যে ওই ঘরে তো মেহমান টান আছে, এখন তো ঘরে তো আজকে রান্না করবা, সবসময় আসবো তো খোঁজ খবর নিবো ওখানে। কান্নাকাটি করবা না, কান্নাকাটি করলে তো আর তারে পাবা না। ক্যামেরাম্যান পলিথিনটা ধরো। আমার বিয়ের জন্য তো সবাই দোয়া করছেন, আশা করি আরও একটু দোয়া করবেন, আর সবার জন্যই সবাই দোয়া করবেন। চলেন এখন আমি বাড়ি যাবো। আমার বাড়ির দিকে গেলে একটু পরেই আমার রান্নাঘরে আপনাদের সাথে দেখা হবে। দর্শক, বাড়িতে আইসি। দর্শক, যাদের বাবা মা বেঁচে নাই, বাবা মায়ের জন্য দান করবেন। দর্শক, এই যে গোদা চিংড়ি মাছ কটা শেষ, এখন আমি রান্না করব। দর্শক, আজকে চিংড়ি মাছটা খাঁটি সরিষার তেল দিয়া ভাজবো। তেল গরম হয়েছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। ঠিক আছে, সরিষার তেলে চিংড়ি মাছ ভুনা এই একটা স্বাদ হবে। আগে আমি মাছটা ভাজিয়ে নিতে আসি, তারপরে আমি মশলা কষাই নিই। মাছটাকে ভালোভাবে ভাজিয়ে নিতে হইবে। মাছটা ভাজা হয়েছে, মাছটা উঠে এরপরে মশলাটা কষাই নিই। পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, মশলা কষানোর জন্য একটু পানি। মশলা কষানো হয়েছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দর্শক, মাছ হয়ে গেছে, এখন আমি উঠে এলাম।
সব কিছু রেডি, এখন আমি খামো। বিসমিল্লাহির রহমানির রহিম। খালে বিলের সাইড মাছ, সেই একটা মজা। সাইড মাছ নিয়ে এইভাবে রাঁধে, এইভাবে ভাজিয়ে খাইয়ে দেখে সেইটা স্বাদ পাবে। তারপরে আবার খালি সরিষার তেল দিয়া ভাজছি। কাঁঠাল চিংড়ি, কত বড় চিংড়ি মাছ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আমার বিয়ের জন্য দোয়া করেন যেন সে জান্নাতবাসী হয়।